আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর দারুণ কিন্তু হচ্ছে সেলোয়ার প্রিন্টের কিছু কালেকশন নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 7টা ডিজাইন অ্যাভেলেবল, একদমই আপডেট ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। যারা পাইকারিতে নেবেন যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর খুবই চমৎকার কালেকশনের মধ্যে থাকবে, একদম যেটা নাকি প্রিমিয়াম ক্যাটাগরির মেটেরিয়ালস, এই প্রিমিয়াম ক্যাটাগরিতে থাকবে। 80-80 সুতার মধ্যে কিন্তু থাকবে digital print. খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। একদম ফুল স্লিভসের কাপড় আছে, ব্যাক পার্টের সাথে হাতার কাপড়টা পেয়ে যাবেন। খুবই চমৎকার, দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার জাস্ট চমৎকার চমৎকার থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু সম্পূর্ণটা digital print এবং কিন্তু 80-80 সুতার মধ্যে কিন্তু করা। এক কথায় বলা চলে যে কমফোর্টেবল যারা কালেকশন পছন্দ করেন আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু হচ্ছে একদম সফট cotton এর মধ্যে কিন্তু থাকবে আর একদমই digital print করা আছে। তো যারা প্রিন্ট সেলোয়ারের ড্রেসগুলো চাচ্ছেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। একদমই নতুন নতুন চার্টগুলো নিয়ে আসছি, 7টা ডিজাইন একদম আসা মাত্রই কিন্তু আপনাদের জন্য আমি ভিডিওটা রেডি করে ফেলেছি। দেখেন এই আর একটা ডিজাইন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে, জাস্ট দেখার মতো কিন্তু হচ্ছে কালেকশনটা থাকবে। একদম একটা মানে গোলাপ ফুলের চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, চাইলে কিন্তু এই প্যান্টের কাপড় দিয়ে একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু করা আছে। আর ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্ট টাইপের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কন্ট্রাস্টের দুপাট্টা, দেখার মতো জাস্ট কালেকশনটা হবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অর্ডার করার জন্য ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু Imo এবং Whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্টগুলো দেখেন একবার, জাস্ট চোখ জোড়ানো, মানে এক কথা বলা চলে যে চোখের শান্তি। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এইসব প্রোডাক্ট কিন্তু থাকে না, সো অর্ডার করার সময় আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলবেন। আর একদমই রিজনেবল করে কিন্তু হচ্ছে রেটটা দিয়ে দিব। কোয়ালিটি হাতে নিলে আপনারা খুশি হয়ে যাবেন, এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার চার্ট জাস্ট সুন্দর। দেখেন এই একটা কালার, মানে যারা সোবার টাইপ পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেন। কত সুন্দর চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে আছে, দেখেন চোখ জোড়ানো প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। জাস্ট সুন্দর, দেখেন দুপাট্টাটা কত সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে, মানে একটা লাক্সারি ফিল পাবেন এক কথায় বলা চলে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেন। এগুলো যখন মেক করবেন মানে সৌন্দর্যটা বোঝা যাবে। আর প্রাইসটা থাকছে একদম ফ্ল্যাট রেট মাত্র 1100 টাকা। যারা পাইকারিতে 6 পিস নেবেন আপনাদের জন্য কিন্তু একটু স্পেশাল রেট করা হবে, সেক্ষেত্রে পাইকারি প্রাইসটা পাবেন। মিনিমাম 6 পিস, যে কোনো 6 পিস, আপনি একটা ডিজাইনে 6 পিস নিতে পারবেন, 6টা থেকে 6টা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। আর যাদের সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট চমৎকার। এই যে দেখেন কত সুন্দর দুপাট্টা, দুপাট্টার প্রিন্টটা অনেক নাইস। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। আর প্রিন্টগুলো কিন্তু একদমই আপডেট আপডেট প্রিন্ট কম্বিনেশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। তো আর কিন্তু লাস্ট দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর একটা ফ্লেভার পাচ্ছেন, মানে চমৎকার এক কথা বলা চলে। কাপড় হাতে নিলে খুশি হওয়ার মতো ফেব্রিক। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার, চোখ জুড়ানো কালেকশন কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। তো আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট কালারটি দেখিয়ে দিচ্ছি, লাস্ট প্রিন্ট কম্বিনেশনটি খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। আর যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু হচ্ছে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। অবশ্যই কিন্তু কন্ডিশন থাকছে মিনিমাম 6 পিস নিতে হবে, যে কোনো 6 পিস। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। এতে আসলেই কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।